হিন্দু ধর্মে সমস্ত বছর ধরে প্রতিটি মাসেরই কোনো না কোনো বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। পৌষ মাস মানে পাকা ফসলে ঘর ভরার দিন। অনেকে এই পৌষ পূর্ণিমার দিন থেকেই কল্পবাস শুরু করেন এবং ভগবান বিষ্ণুর পাশাপাশি সূর্য দেবতারও উপাসনা করেন। পৌষ পূর্ণিমার দিন স্নান ও দানের আলাদা গুরুত্ব আছে। নদীতে স্নান করলে তাতে পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও বাড়িতে সেদিন ভোরে স্নান করলে তাতে গঙ্গাজল মিশিয়েও নেওয়ার পরামর্শ দেওয়া আছে। সূর্যোদয়ের আগে স্নান করতে পারলে ভালো। এদিন সাদা পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাদা রঙকে পবিত্রতা, শান্তি এবং আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় এদিন সাদা পোশাক পরে লক্ষ্মী ও নারায়ণের পূজা করা উচিত। এদিন চালের পাশাপাশি তিল, গুড় ও কম্বল দান করা খুবই শুভ। এতে পিতৃদোষ কাটে, এতে জীবনে দারিদ্রতা দূর হয়। এদিন কাক ও গরুকে খাওয়ান। এই কাজটি করলে পূর্বপুরুষরা শান্তি পান। এছাড়া এদিন কোনো রকম বচসা, হইচই বা কারোকে তিরস্কার করা এগুলি থেকে বিরত থাকতে হবে। এই পূর্ণিমাকে শাকম্ভরী পূর্ণিমাও বলা হয়। এদিন ভারতে শাকম্ভরী দেবীর পূজা করা হয়। শাকম্ভরী নবরাত্রির অষ্টম দিনের শেষ দিন শাকম্ভরী পূর্ণিমা। দেবী শাকম্ভরীকে খাদ্যের দেবী বলা হয়, তাই এই দিন খাদ্য দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ণিমা তিথিতে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করলে ঘরে সুখ, সমৃদ্ধি ও শান্তি আসে। এদিন চন্দ্রদেবকে নৈবেদ্য নিবেদন করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়। সনাতন ঐতিহ্যে দানকে সর্বোচ্চ পুণ্যের কাজ হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে পৌষ পূর্ণিমার দিনে দান করা বিশেষ পুণ্যফল আনে। এই দিনে খাদ্য, পোশাক, কম্বল ও দান করা যায়। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে, তপ পরমকৃত যুগে ত্রেতায়াম জ্ঞানমুচ্যতে দ্বাপর যজ্ঞ মেবহু দান মেকম। অর্থাৎ সত্যযুগে তপস্যা, ত্রেতায়ামে জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ এবং কলিযুগে দান মানব কল্যাণে সর্বোত্তম উপায়। উড়িষ্যায় এই পূর্ণিমাকে পুষ্পুনি বলা হয়। আগামী আঠারোই পৌষ তেসরা জানুয়ারি শনিবার পৌষী পূর্ণিমা। পূর্বদিন অর্থাৎ দোসরা জানুয়ারি সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে তেসরা জানুয়ারি বিকাল চারটে ষোলো মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।